আসসালামু আলাইকুম। আমরা এখন রেকর্ড করছি Samsung Galaxy S22 দিয়ে। এটা এখন রেকর্ড হচ্ছে 4K-তে, 4K 60 ফ্রেমে। এই ডিভাইসটাতে তিনটা ক্যামেরা আছে পেছনে, একটা আলট্রা ওয়াইড, একটা টেলিফোটো আর একটা হচ্ছে ওয়াইড ক্যামেরা। তিনটা দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন 4K-তে। আজকের পুরো ভিডিওতে আমরা অন্য কোনো ডিভাইসের কোনো ভিডিও প্লে করবো না, অর্থাৎ আমরা এই ডিভাইসটার আলট্রা ওয়াইডের ফুটেজ দেখবো, এটা টেলিফোটোর ফুটেজ দেখবো, এটার ওয়াইড ক্যামেরার ফুটেজও দেখবো এবং সামনের ক্যামেরাটা আমরা ইতিমধ্যে দেখতেছি। সামনের ক্যামেরায় কিন্তু আপনি চাইলে সিনেমেটিক মোডে ভিডিও করতে পারবেন বা পোর্ট্রেট মোডে ভিডিও করতে পারবেন। সামনের ক্যামেরায় ভিডিও চলা অবস্থায় আমি অনেক কিছু আপনার বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি আপনি বুঝতে পারতেছেন। ব্যাকগ্রাউন্ডের দিকে দেখেন, এটা কিন্তু ঠিক আছে। এখন আমরা অরিজিনাল যেই সাউন্ডটা আছে, অর্থাৎ যেই সাউন্ডটা রেকর্ড করতেছে S22, এইটাই এখন আমরা আপনাদের শোনাচ্ছি। S22-তে আমরা রেকর্ড করতেছি এটার যে ওয়াইড ক্যামেরা বা মেইন ক্যামেরা, এটা দিয়ে। আমরা জানি এই ডিভাইসটাতে একটা 50 মেগাপিক্সেলের লেন্স ব্যবহার করা হয়েছে, এটা f1.8 অ্যাপারচারের। এটা থেকে ভালো মানের ফটো আপনি নিতে পারবেন এবং ভিডিও নিতে পারবেন। এই ক্যামেরাটার, এটার যে ওয়াইড ক্যামেরাটা আছে, এটার একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এটা 8K-তেও রেকর্ড করতে পারে। এখন 8K রেজলিউশনে আমি কোনো ফুটেজ নিচ্ছি না, কারণ আমি এডিটিংয়ের জন্য যে অ্যাপগুলো ব্যবহার করি এগুলাই সর্বোচ্চ 4K-তেই এক্সপোর্ট করতে পারে। তো 8K-তে তো নিয়ে লাভ নেই। আর 8K-র ফুটেজ আমার কাছে ভালো মনে হয় নাই। আমি যখন 8K select করতেছি, 8K 24 FPS আপনি খেয়াল রাখেন। আর 24 FPS-টা আমি পার্সোনালি পছন্দ করি না। 24 FPS-টা আমার মনে হয় যে ফালতু ভিডিওর একটা। তো 24 FPS-এ 8K footage আমার মনে হয় না যে কাজে লাগবে। মানে আপনার যদি একটা ভিডিও করতে হয়, হায়ার রেজলিউশনে ভিডিও করতে হয়, আপনি 4K 60-তে করেন, ওইটা দুর্দান্ত একটা আসলে রেজলিউশনের সাথে রেকর্ড হয়। আপনি যেই ফুটেজটা এখন দেখতেছেন এটা কিন্তু অনেক হাই রেজলিউশনে হচ্ছে। 4K resolution enough আপনার যে কোনো ধরনের কাজ করার জন্য। তো 4K-তে আমরা এখন ভিডিওটা দেখলাম 1x-এ, এখন আমরা 3x-এ যাবো। 3x এখন আমরা ভিডিও করতেছি স্যামসাংয়ের এই ডিভাইসটা দিয়ে। আমরা জানি যে 3x-এ আপনি 4K-তে রেকর্ড করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে একটা 10 মেগাপিক্সেলের সেন্সর। 10 মেগার এই সেন্সরটা দিয়ে আপনি 4K 30 এবং 60-তে করতে পারবেন, 1080p 30 60-তে করতে পারবেন। তো কেমন কোয়ালিটি আসে আমার মনে হয় একটা ভালো আইডিয়া পাইছেন। আমার মনে হয় 3x এর থেকে এটার যে 1x আছে এইটাতে আপনি 4K video নিয়ে বেশি মজা পাবেন। স্যামসাং গ্যালাক্সি S22-তে আমরা এখন রেকর্ড করতেছি সিনেম্যাটিক মোডে বা পোর্ট্রেট মোডে। এইটার দুইভাবে ভিডিওটা আপনি করতে পারবেন, এক হচ্ছে 1x-এ আর একটা হচ্ছে 3x-এ। 1080p রেজলিউশনে 1080p 30 ফ্রেমে আপনি এটা সর্বোচ্চ করতে পারবেন। এখানে আসলে ফ্রেম বা এটার যে রেজলিউশন আছে এটা বাড়ানোর বা কমানোর কোনো অপশন নাই। আপনি ব্লার এফেক্টটা বোঝানোর চেষ্টা করেন যে আসলে কেমন আসতেছে এবং ডিটেলস গুরুত্বপূর্ণ। S22-তে আমরা এখন রেকর্ড করতেছি 3x-এ। 3x-এও আপনি চাইলে সিনেম্যাটিক মোডে বা পোর্ট্রেট মোডে ভিডিও নিতে পারবেন। এইটা বেশ ভালো ব্যাপার। আমরা জানি পেছনে তিনটা লেন্স আছে, টেলিফোটো যে লেন্সটা আছে এইটা দিয়ে মূলত এখন 3x record হচ্ছে। মেইন ক্যামেরায় আমরা 1x করছিলাম, অর্থাৎ টেলিফোটো এবং মেইন ক্যামেরা দুইটার সমন্বয়ে আমরা এটার যে পোর্ট্রেট মোডের ভিডিও আছে এটা পাচ্ছি। কোয়ালিটি কেমন আশা করি একটা ভালো আইডিয়া পাইছেন। আমরা একটু স্টেবিলিটি বোঝানোর জন্য বলবো একটু হাঁটার জন্য আসলে 3x কেমন স্টেবিলিটি আসে। এটা আমার মনে হয় আপনারা হতাশ করবে না, যেমন একটা কোয়ালিটি দেয় আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। তবে অডিওর ক্ষেত্রে আমি বলবো অডিওর ক্ষেত্রে 1xটা বেশি ভালো আসবে, কারণ আমি কাছাকাছি থাকি, ওই সময় আসলে 1x থাকলে ভিডিওটা বেটার আসবে এবং অডিওটাও এখানে বেটার আসবে। স্যামসাংয়ের এই ডিভাইসগুলোতে আপনি স্লো মোশনেও ভিডিও করতে পারবেন। স্লো মোশনে 120 বা 240 FPS video করা যায়।
তবে আমার মনে হয় না যে স্লো মোশন খুব বেশি আমাদের কাজে লাগে, তাই আমি আসলে স্লো মোশনের শট আপনাদের দেখাচ্ছি না। স্লো মোশন যেরকম হয় আপনারা নর্মাল যে ভিডিওগুলো দেখেন আইফোন বা পিক্সেলে বা স্যামসাংয়ে, এগুলো এক টাইপেরই হয়। তো এইটা নিয়ে আমার মনে হয় খুব বেশি মাতামাতি না করাই ভালো। নর্মাল যে ভিডিও এটা আপনি পাবেন স্লো মোশনে। আর আমি এই কনভারসেশন চলা অবস্থায় একটু স্টেবিলিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি সামনের ক্যামেরায়। এখন 4K-তে ভিডিওটা চলতেছে এবং স্টেবিলিটি আমার মনে হয় আপনি একটা ভালো আইডিয়া পাচ্ছেন যে কেমন স্টেবল ভিডিও সামনে দিবে। আর পুরো হাত যদি বাড়াই দিয়ে এরকম একটা ভিউ দেবে। 10 মেগাপিক্সেলের সেন্সর তো এটা 12 বা 14, 15, 16 মেগা হইলে বেশি ভালো হইতো, বাট 10 মেগায় সমস্যা নাই। 8 মেগাতেও আমরা জানি যে 4K-তে ভিডিও করা সম্ভব, তো 10 মেগা ঠিক আছে। স্যামসাংয়ে আমরা এটা দেখি যে SAMSUNG মূলত তাদের যে ডিভাইসগুলো তৈরি করে এখানে 10 মেগাপিক্সেলের সেন্সরগুলো অনেক বেশি দেয়। তাদের যে ফোল্ডেবল স্মার্টফোনগুলো আছে ওইখানে আমরা দেখি যে 10 মেগা সেন্সরগুলো দেয়। আর এই পাশে একটু ডার্ক মনে হইতে পারে আপনার কাছে, বাট আমরা যদি এইভাবে ফোনটারে ধরি তাহলে আপনি দেখবেন যে আসলে কোয়ালিটি কারে বলে। এখানে কিন্তু দুর্দান্ত ভিডিও দিবে। অর্থাৎ আলোর উপরেও অনেকটা নির্ভর করে যে আসলে আপনি যে ক্যামেরাটা ব্যবহার করতেছেন বা এই ফোনের যে ক্যামেরাটা আছে ওইটা কতটা ভালো ভিডিও আপনারা দিতে পারে। S22 এর মেইন ক্যামেরাতে যদি আপনি পোর্ট্রেট মোডে ভিডিও করেন তাহলে রাতে এইরকম একটা কোয়ালিটি পাবেন। এখানেও বেশ ভালো আসলে কোয়ালিটি আপনি পাচ্ছেন। এখানে আপনি চাইলে ফ্ল্যাশ দিয়ে দিতে পারেন, যদি ফ্ল্যাশটা অন রাখেন, আমি ফ্ল্যাশটা অন করে দিচ্ছি, এটা ভিডিও চলা অবস্থায় কিন্তু হচ্ছে, আবার আমি অফ করে দিলাম এরকম। তো আপনারা চাইলে এটা সুবিধা মতো ব্যবহার করতে পারেন। দিন এবং রাত দুই জায়গাতেই আসলে এটার যে সিনেম্যাটিক মোডের ভিডিও বা পোর্ট্রেট মোডের ভিডিওটা আছে এটা খুব ভালো কাজ করতেছে। সদীপ একটু এদিকে তাকাও, একটু হাত নেড়ে দাও, এরকম একটা কোয়ালিটি পাবেন S22 থেকে রাতে। S22-তে এখন আমরা রাতে ভিডিও করতেছি একটু লো লাইটে। এইটা একদমই আর্টিফিশিয়াল লাইট, এখন প্রায় রাত 9টা বাজে। এই সময় আসলে আমরা যদি একটা কৃত্রিম লাইটে ভিডিও করি, আসলে লো লাইটে রুমে আমাদের অনেক সময় ভিডিও করানো লাগে, আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা রুমে ভিডিও বানায়, আসলে কেমন আসতে পারে এটা একটা আইডিয়া পাবেন। আলোটা একটু যদি বাড়াই দিই এরকম একটা কোয়ালিটি মূলত পাবেন। কোয়ালিটি এখানে খুবই ভালো, একটু আবদ্ধ টাইপের ঘর, এখানে আসলে রুমের যে ইকোটা আছে সাউন্ডের ইকো, এটা হয়তো বা খুব একটা ঠিক নেই।
ছবিতে S22 বেশ ভালো করতেছে, প্রত্যেকটা লেন্সে আমি দেখছি ভালো মানের ফটো দিচ্ছে। এটার যে 3x optical লেন্সটা আছে, মানে যে জুম করে ছবিগুলো দেয়, এইটার ছবি আমার কাছে তুলনামূলক দুর্বল মনে হয়েছে। বাকি আলট্রাওয়াইড বলেন বা মেইন ক্যামেরা বলেন, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। এখানে 0.6x, 1x, 3x, 10x, 20 এবং 30x এর ছবি আছে। প্রত্যেকটা আলাদাভাবে তোলা, যাতে করে আপনি বুঝতে পারেন যে জুম করার পরে কোয়ালিটি লুজ করে কিনা বা লুজ করলে কতটুকু আছে। এমনিতে লো লাইটেও আমি দেখছি এটার ক্যামেরাটা বেশ ভালো কাজ করতেছে। বিভিন্ন কালারগুলোরে খুব ন্যাচারালি দেওয়ার চেষ্টা করে। এখানে আপনি খেয়াল করেন যে কমলাগুলো আছে, এইটা খুব সুন্দর কালার, অরিজিনাল কালার যথেষ্ট দেওয়ার চেষ্টা করছে। তো কাজ চালানোর মতো যে ছবিগুলো আপনার লাগবে এটা S22 আপনারা দিবে, কোনো সমস্যা নাই।
এই ছিল আমাদের Samsung S22 এর ভিডিও টেস্ট এবং ফটো টেস্ট। আমরা ক্যামেরা স্যাম্পল আপনাদের অনেক দেখানোর চেষ্টা করছি যাতে করে একটা ভালো আইডিয়া পান। ফোনটা 2026 সালের চিন্তাও যদি আমি করি, এটা একটা ভালো ডিভাইস আপনার জন্য হতে পারে। ক্যামেরাগুলো বেশ ফাইন, কোনো সমস্যা নেই, ভালো একটা আসলে সাপোর্ট আপনি এটা থেকে পাবেন। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা আসলে প্রফেশনালি ভিডিও বানাইতে চান, তারাও এই ফোনটা সিলেক্ট করতে পারেন। একটা ধারণা আমাদের এক সময় ছিল যে আইফোন মানেই ক্যামেরা একটা কিলাকিলি অবস্থা, মানে দুর্দান্ত একটা ক্যামেরা, বাট বিষয়টা এরকম না। Samsung, গুগলের মতো ব্র্যান্ডগুলোও ভালো করতেছে। ভিভোতে আমরা দেখছি যে ভালো ভালো ফোন আসতেছে, X200, X300 আমরা দেখতেছি। যাক, ওগুলোর সাথে আমরা তো তুলনা করতেছি না, তবে এই ডিভাইসটার কথাই যদি বলি, মানে এন্ট্রি লেভেলে আমরা দেখি যে Samsung যেটা করে যে S22 আনে, S22 plus আনে, এরপরে FE আনে, একটা আছে আলট্রা। তো যদি আপনার বাজেট আলট্রা বা প্লাস এগুলোর মতো না থাকে, ব্যাপার না ভাই, এটা আপনারা একটা ভালো মানের ক্যামেরা দিতে পারবে। মানে এন্ট্রি লেভেলের যদি আমরা বলি, শুরু স্টার্টিং, এটা 25-এর আশেপাশে আপনি এখন মার্কেটে পাবেন। তো এটা একটা ভালো প্রাইস আমার মনে হয়, এইরকম একটা ডিভাইস যেটাতে আসলে পাওয়ারফুল প্রসেসর আছে, ভালো ক্যামেরা আছে। সামনের ক্যামেরা এখন আমি ভিডিওটা কিন্তু করতেছি, আপনি বুঝতে পারতেছেন যে কোয়ালিটি কেমন। তো এটা দিয়ে আপনি ভালো মানের একটা ভিডিও পাবেন। এবং মজার বিষয় হচ্ছে যে সিনেম্যাটিক মোডের যে ভিডিওগুলো, এগুলো আমার বেশ অবাক করছে। এর আগেও ক্যামেরাগুলো আমি টেস্ট করছি, কিন্তু আজকে একটু বেশি লম্বা সময় ধরে আমি টেস্ট করতেছি। তো এই লম্বা সময় টেস্ট করার পরেও আমার মনে হয়েছে যে এইটা খুব ধারাবাহিকতা ধরে রাখতে পারতেছে, যেটা আমি অ্যাপেলে দেখছি। তো Samsung খুব ভালো কাজ করতেছে, এতে কোনো সন্দেহ নাই। ডিভাইসটার বয়স হয়ে গেছে, তারপর এতদিন আগের একটা ডিভাইস আমি ক্যামেরায় ভালো প্রশংসা করে ফেললাম। আসলে ক্যামেরাটা ভালো, যার কারণে আমার এটা করতে হয়েছে। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।